জীবনের পথে চলতে গিয়ে আমরা কত শত কষ্টের মুখোমুখি হই, কত শতবার চোখ ভেজে ওঠে হতাশায়, দুঃখে, ব্যর্থতায়। অথচ আমরা হয়তো জানি না যে আমাদের এই ভেজা চোখ, আমাদের এই অশ্রু যদি তা আল্লাহর ভালোবাসায় হয়, আল্লাহর ভয় হয়, তবে তা দুনিয়া এবং আখেরাত উভয় জীবনে আমাদের জন্য অফুরন্ত কল্যাণ বয়ে আনতে পারে। আমরা কাঁদতে ভয় পাই, দুর্বলতা মনে করি, চোখের পানি লুকাতে চাই, কিন্তু ইসলামের শিক্ষা আমাদের কি বলে? কান্না কি আসলেই কেবল দুর্বলতার প্রতীক, নাকি এটি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের এক শক্তিশালী মাধ্যম? এমনকি কোনো কান্না আছে যা সরাসরি জান্নাতের পথ খুলে দেয়? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো আমাদের চোখের পানির প্রকৃত মূল্য এবং এর অসাধারণ ক্ষমতা সম্পর্কে অজ্ঞ থেকে যাব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব। কাঁদো, কারণ কান্না জান্নাতের রাস্তা হতে পারে। আল্লাহর ভয়ে কান্নার ফজিলত, এর আধ্যাত্মিক তাৎপর্য এবং কিভাবে এই অশ্রু আমাদের পাপ মোচন করে জান্নাতের পথ সুগম করতে পারে সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমাদের প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর সন্তুষ্টির লাভে ধন্য হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, আমাদের মানব অস্তিত্বের এক অনন্য বৈশিষ্ট্য হল কান্না। এটি আমাদের আবেগ প্রকাশের এক গভীরতম মাধ্যম। আমরা দুঃখ পেলে কাঁদি, আনন্দ পেলে কাঁদি, হতাশ হলে কাঁদি, এমনকি প্রচণ্ড ব্যথায়ও আমাদের চোখ ভিজে ওঠে। কিন্তু এই কান্নার মধ্যে এক বিশেষ ধরনের কান্না আছে যা পার্থিব সকল কান্নার ঊর্ধ্বে। এটি হল আল্লাহর ভয়ে কান্না, আল্লাহর প্রতি ভালোবাসা ও অনুশোচনায় কান্না। এই অশ্রু যা হৃদয় থেকে উচ্চারিত হয় তা আল্লাহর কাছে এতটাই প্রিয় যে এটি জান্নাতের রাস্তা খুলে দিতে পারে এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দিতে পারে। আমরা অনেক সময় নিজেদের আবেগ লুকাতে চেষ্টা করি, বিশেষ করে পুরুষরা কান্নায় দুর্বলতা মনে করি। কিন্তু মহান আল্লাহ তাআলা কুরআনে তার নেক বান্দাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে কান্নার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যখন তাদের সামনে রহমানের আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তারা সিজদায় লুটিয়ে পড়ে এবং কান্নায় ভেঙে পড়ে। সূরা মারিয়াম আয়াত আটান্ন। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহর ভয়ে কান্না, তার আয়াত শুনে প্রভাবিত হয়ে কান্না একটি মুমিনদের একটি বিশেষ বৈশিষ্ট্য এবং প্রশংসনীয় গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অত্যন্ত সংবেদনশীল ছিলেন। তিনি আল্লাহর ভয়ে কাঁদতেন, তার উম্মতের জন্য কাঁদতেন। সাহাবায়ে কেরামরাও ছিলেন এমনই।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু এতটাই বেশি কাঁদতেন যে তার তিলাওয়াত শুনে অনেকে কান্না ভেঙে পড়তেন। এই কান্না ছিল দুর্বলতার নয়, বরং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা, ভয় এবং তার সামনে বিনয় ও আত্মনিবেদনের কান্না। কাঁদো, কারণ কান্না জান্নাতের রাস্তা হতে পারে। কেন আল্লাহর ভয় কাঁদা জান্নাতের রাস্তা হতে পারে? এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক এবং ঐশী হিকমত। জাহান্নামের আগুন হারাম হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, সে চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে। দুই, সে চোখ যা আল্লাহর পথে পাহারাদারি করে। সুনানে তিরমিজি, হাদিস এক হাজার ছয়শো চৌত্রিশ। এই হাদিসটি আল্লাহর ভয়ে কান্নার এক অসাধারণ ফজিলত বর্ণনা করে। যখন একজন বান্দা আল্লাহর ভয়ে কাঁদে, তার অশ্রু তার গুনাহ ধুয়ে মুছে দেয় এবং তাকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করে। এই চোখের পানি আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি এর মাধ্যমে তার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহর প্রতি বিনয় ও আত্মনিবেদন। কান্না আল্লাহর সামনে নিজের অক্ষমতা, দুর্বলতা এবং মুখাপেক্ষিতা প্রকাশের এক চরম রূপ। যখন তুমি কাঁদতে শুরু করো, তখন তোমার কান্না, অহংকার, আত্মম্ভরিতা সব ধুয়ে মুছে যায়। তুমি নিজেকে আল্লাহর এক বিনীত দাস হিসাবে পেশ করো। এই বিনয় ও আত্মনিবেদন আল্লাহর কাছে খুব পছন্দনীয়। আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না, আর বিনয়ী বান্দাকে ভালোবাসেন। গুনাহ মাফ হওয়ার মাধ্যম। চোখের পানি গুনাহ মোচনের এক শক্তিশালী মাধ্যম। যখন তুমি তোমার গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে কাঁদো, তখন সেই অশ্রু তোমার পাপগুলো ধুয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয় কান্নার কারণে বান্দার গুনাহ ঝরে পড়ে, যেমন গাছের পাতা ঝরে পড়ে। সুনানে তিরমিজি। এটি বান্দা ও আল্লাহর মধ্যে এক গভীর সংযোগ তৈরি করে, যেখানে আল্লাহ তার বান্দার দিকে রহমতের দৃষ্টি দেন। হৃদয়ের কাঠিন্য দূর হওয়া। গুনাহ করতে করতে মানুষের অন্তর কঠিন হয়ে যায়, আল্লাহর ভয় কমে যায়, গুনাহের প্রতি অনুভূতি ভোতা হয়ে যায়। কিন্তু যখন আল্লাহর স্মরণে চোখ ভিজে ওঠে, তখন তার হৃদয়ের কাঠিন্য দূর হয়, অন্তর নরম হয় এবং ইমানের সতেজতা ফিরে আসে। এই নরম অন্তরেই আল্লাহর রহমত ধারণ করতে পারে। দোয়া কবুলের অন্যতম কারণ। কান্নাকাটি ও বিনয়ের সাথে দোয়া করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যখন তুমি আল্লাহর ভয়ে বা তার প্রতি ভালোবাসায় কান্না জড়িত কণ্ঠে দোয়া করো, তখন সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। বিশেষ করে যখন চোখের পানি গড়িয়ে পড়ে, তখন আল্লাহর রহমত বান্দার দিকে ধাবিত হয়। জান্নাতের উচ্চ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে কিছু ঘর আছে যার ভেতরের অংশ বাহির থেকে দেখা যায় এবং বাহিরের অংশ ভেতর থেকে দেখা যায়।
এগুলো আল্লাহ তাদের জন্য তৈরি করেছেন যারা ভালো কথা বলে, খাবার খাওয়ায়, রোজা রাখে এবং যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন আল্লাহর জন্য সালাত আদায় করে, অর্থাৎ তাহাজ্জুদ পড়ে। সুনানে তিরমিজি হাদিস এক হাজার নশো একানব্বই। এই বর্ণনা যদিও সরাসরি কান্নার কথা নেই, তবে তাহাজ্জুদ সালাতের সাথে আল্লাহর ভয়ে কান্না মিশে থাকে, যা জান্নাতের উচ্চ মর্যাদা লাভের কারণ হয়। কিভাবে আল্লাহর ভয়ে কাঁদবেন? অনেক সময় আমরা চেষ্টা করলেও কাঁদতে পারি না, কারণ আমাদের অন্তর কঠিন হয়ে থাকে। কিন্তু কিছু পদ্ধতি অনুসরণ করলে আল্লাহর ভয়ে কান্না সহজ হতে পারে। কুরআন তেলাওয়াত ও অধ্যয়ন। নিয়মিত কুরআন তেলাওয়াত করুন এবং এর অর্থ ও তাফসির নিয়ে গভীরভাবে চিন্তা করুন। কুরআনের আয়াতগুলো আল্লাহর বাণী, যা হৃদয়কে নাড়া দেয় এবং চোখ অশ্রুসিক্ত করে তোলে, বিশেষ করে জাহান্নামের বর্ণনা এবং আল্লাহর শাস্তির আয়াতগুলো। আল্লাহর বরত্ব ও ক্ষমতা নিয়ে চিন্তা। আল্লাহ তাআলার অসীম ক্ষমতা, তার সৃষ্টি, তার প্রতিপালন এবং তার সীমাহীন নিয়ামত নিয়ে চিন্তা করুন। আপনি কতটা দুর্বল ও অসহায় আর আল্লাহ কতটা শক্তিশালী এবং মুখাপেক্ষীহীন তা উপলব্ধি করুন। নিজের গুনাহ নিয়ে অনুশোচনা। আপনি যেসব গুনাহ করেছেন সেগুলো নিয়ে গভীরভাবে অনুতপ্ত হন। চিন্তা করুন কিভাবে আপনি আল্লাহর নির্দেশ অমান্য করেছেন। এই অনুশোচনা আপনার হৃদয়কে নরম করে দেবে। একাকিত্বে দোয়া। রাতের শেষ প্রহরে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন নির্জনে আল্লাহর সামনে দুহাত তুলে দোয়া করুন। নিজের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চান এবং তার রহমত ও সাহায্য কামনা করুন। এই নির্জনতা ও একাগ্রতা কান্নাকে সহজ করে তোলে। মৃত্যু ও আখিরাত নিয়ে চিন্তা। মৃত্যু, কবরের জীবন, হাসরের ময়দান এবং জাহান্নামের ভয়াবহ নিয়ে গভীর চিন্তা করুন। এই চিন্তাগুলো আপনার অন্তরকে নরম করে দেবে এবং আল্লাহর ভয়ে কাঁদতে উৎসাহিত করবে। আল্লাহর প্রিয় বান্দার ঘটনা পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কিরামের কান্না ও বিনয়ের ঘটনাগুলো পড়ুন। তাদের জীবন থেকে অনুপ্রেরণা নিন। কান্না কোনো দুর্বলতা নয়, বরং এটি ইমানের শক্তি এবং আল্লাহর সাথে গভীর সম্পর্কের নিদর্শন। যখন তোমার চোখ আল্লাহর ভয়ে ভিজে ওঠে তখন জান্নাতের পথ তোমার জন্য প্রশস্ত হয়, গুনাহ ক্ষমা হয় এবং আল্লাহ তোমার প্রতি তার রহমতের দৃষ্টি দেন। এই অশ্রু দুনিয়াতে তোমাকে প্রশান্তি দেবে এবং আখিরাতের জান্নাতের পাথাই হবে। সুতরাং যখনই মন চায় নির্জন আল্লাহকে স্মরণ করো, তার কাছে দোয়া করো, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হও এবং নির্ভয় কাঁদো। তোমার প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে মূল্যবান। আল্লাহ তাআলা আমাদের তার ভয় কাদার এবং তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.